মোবাইল বাচ্চাদেরকে দেওয়ার আগে বারবার ভাববেন বা সিলেক্টিভ টাইম মেনশন করবেন, যাতে করে আপনার বাচ্চা এই সুশিক্ষা অর্জন করতে পারে। আপনারা এখন হয়তো জিনিসটাকে অত স্মার্টলি নিচ্ছেন না, কিন্তু এর নেগেটিভ কনসিকুয়েন্সেস আপনার ভবিষ্যৎ দেখতে পাবেন যে আপনার ছেলেকে, আপনার মেয়েকে মোবাইলের রেস্ট্রিকশন না আনার জন্য কতটুকু ক্ষতি হয়েছে। এজ এ গার্জেন হিসেবে আজকে আপনি দুনিয়াতে আছেন, কালকে চলে যাবেন, কিন্তু আপনি এটা কেয়ার রাখতে হবে। আপনার বাচ্চা যদি আপনার কেয়ারলেসের অভাবে যদি বাচ্চা নষ্ট হয়, এর সম্পূর্ণ লাইবল সম্পূর্ণ আপনাকে নিতে হবে। হ্যাঁ, আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, লয়ার বানান, is officer বানান, আইপিএস অফিসার বানান, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনার ছেলের ভিতরে যদি দিন এবং দিন যদি না থাকে, তাহলে এর জন্য আপনাকে অবশ্যই জবাবদিহি হতেই হবে, জবাব দিতেই হবে, জবাব দিতেই হবে।
এই আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টার সেটা করার উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে একবারে ছোট বয়সে থাকতেই তাদেরকে ইসলামী জ্ঞানে জ্ঞানী করে এবং ইসলামী ইসলামী সংস্কৃতি সংস্কৃতির মাধ্যমে তাকে গড়ে তোলার জন্য আমরা এই সেন্টারটি করেছি। আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টার সেটা হচ্ছে একটি unique coaching centre. Al-Fatah Islamic coaching সেন্টারের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমাদের বার্ষিক পরীক্ষার সর্বমোট মার্ক ছিল দুইশো মার্ক, সাবজেক্ট ছিল চারটি, প্রতি সাবজেক্টে পঞ্চাশ করে মার্ক ছিল। আজকে আমরা এই বার্ষিক অনুষ্ঠান আয়োজন আয়োজন করেছি, সাথে সাথে আমাদের এই বাৎসরিক পরীক্ষার যে ফলাফল আছে তাও প্রকাশ করতে আমরা আগ্রহী হয়েছি এবং সেই ফলাফলটি আমরা তৈরি করে নিয়েছি। আজকে আমাদের এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে প্রতিটি ক্লাসের, আমাদের এখানে চারটি ক্লাস রয়েছে, প্রতিটি ক্লাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা আমাদের পক্ষ থেকে মেডেল দিয়ে তারা তাদেরকে সংবর্ধনা করব। আর যারা বাকি যারা রয়েছেন পজিশন পেয়েছেন, আমরা সবাইকে আরও সামান্য অ্যাওয়ার্ড রয়েছে, তাদের জন্য পুরস্কার রয়েছে, আমরা তাদেরকে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। আমাদের আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টারের প্রথম ক্লাস ক্লাস আউয়ালের যিনি প্রথম হয়েছেন তিনি হলেন ডানিয়েল আমিন বড়বইয়া, ক্লাস আউয়াল, রোল নম্বর এইট। তিনি পাস হয়েছেন, তিনি দুইশো মার্কের মধ্যে একশো সাতানব্বই পেয়েছেন। একটি মেডেল এবং একটি মার্কশিট দেওয়া হচ্ছে। এখন আমরা এই ক্লাসের মধ্যে আউয়ালের মধ্যে যিনি দ্বিতীয় হয়েছেন তার নাম উল্লেখ করব। তার নাম হচ্ছে মালিহা লস্কর, প্রাপ্ত নম্বর দুইশোর মধ্যে দুইশোর মধ্যে একশো চৌরানব্বই।
এই আউয়াল ক্লাসের মধ্যে থার্ড পজিশন একসঙ্গে যুগ্মভাবে দুজন হয়েছেন। একজনের নাম হচ্ছে সারা লস্কর, আরেকজন হচ্ছে রাজিয়া সুলতানা। তাদের প্রাপ্ত নম্বর হচ্ছে দুইশোর মধ্যে একশো একানব্বই। হ্যাঁ, দেখো, আপনি দেখো। এখন ক্লাস দুমের মার্কশিট দেওয়া হবে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। ক্লাস দুমের মধ্যে প্রথম হয়েছেন আয়ান আহমেদ লস্কর, তিনি দুইশোর মধ্যে একশো বিরানব্বই পেয়েছেন। আমি আমাদের সেন্টারের ম্যানেজমেন্ট ডাইরেক্টর মুস্তাফিজুর রহমান সাহেবকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ও দ্বিতীয় যিনি হয়েছেন এই ক্লাসের মধ্যে, ক্লাস দুমের মধ্যে, তার নাম হচ্ছে ওয়ানিয়া জন্নত বড়বইয়া, তিনি দুইশোর মধ্যে একশো অষ্টাশি পেয়েছেন। তৃতীয় যিনি হয়েছেন তার নাম হচ্ছে শেহরুজ মজুমদার, তিনি দুইশোর মধ্যে একশো বিরাশি পেয়েছে। আমি আমাদের সেন্টারের সেন্টার ইনচার্জ মৌলানা শাহাদত হোসেন সাহেবকে অনুরোধ করছি তার অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য। আমাদের আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টারের ক্লাস সোয়াম ক্লাস সোয়ামের মধ্যে যিনি প্রথম হয়েছেন তার নাম হচ্ছে আশরিফা মজুমদার। আমি আমাদের আমাদের সেন্টারের শিক্ষক মৌলানা শাকিল আক্তার সাহেবকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সেকেন্ড হয়েছেন ক্লাস ওয়ানের মধ্যে যুগ্মভাবে দুইজন, একজনের নাম হচ্ছে তাহমিদ আলম লস্কর। আমি আমাদের সেন্টারের শিক্ষক মৌলানা সাবির হোসেন সাহেবকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সেকেন্ড পজিশন পেয়েছেন আরেকজন মারওয়ান ইমরান লস্কর। আমি আমার সেন্টারের শিক্ষক মৌলানা নূর আহমদ সাহেবকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তারপর দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরমান মাজার ভুইয়া, মুনতাহির জম্মান বড়ভুইয়া। এখন আমাদের এখানের সবচেয়ে বড় ক্লাস, ক্লাস চার, এই ক্লাসের মধ্যে প্রথম হয়েছেন আইরা মজুমদার, তিনি দুইশোর মধ্যে একশো চৌরানব্বই পেয়েছেন। দ্বিতীয় হয়েছেন মাহফুজা মাসুদা লস্কর, তৃতীয় হয়েছেন শাহাদত হুসাইন লস্কর।
আমি প্রথমে ঘোষণা করেছিলাম যে আজকের এই আল-ফাতাহ ইনস্টিটিউটে যে সব ক্লাসের মধ্যে ভদ্রভাবে ক্লাস করত তাকে আমি ব্যক্তিগতভাবে একটা স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়ার কথা ঘোষণা করেছিলাম। এই ক্লাস আজকে পাবে আরমান মজুমদার। দ্বিতীয় দ্বিতীয়ত আরেকটি অ্যাওয়ার্ডের কথা ঘোষণা করেছিলাম ব্যক্তিগতভাবে, যে সব ক্লাসের মধ্যে সব ক্লাস মিলে যে সব থেকে বেশি পড়া পারবে তাকে এক ব্যক্তিগতভাবে অ্যাওয়ার্ড দিব। এই অ্যাওয়ার্ড পাবে আয়ান আহমদ লস্কর। এই অ্যাওয়ার্ড দিবেন আমাদের বক্তব্য শিক্ষক উবাইদুল্লাহ হুজুর। তৃতীয়ত আরেকটি অ্যাওয়ার্ড, যে সব ক্লাসের মিলে যে সব থেকে বেশি মার্কস পাবে টপ পারফর্মার দানিয়েল আমিন লস্কর। এই অ্যাওয়ার্ডটি আমাদের আজকের অতিথি শাহিদুল আলম, মৌলানা শাহিদুল আলম দিবেন। তারপর আরেকটি অ্যাওয়ার্ড জমাতে চার আমের মধ্যে সব বেস্ট পারফর্মার আইরা মজুমদার। জমাতে দুম বেস্ট পারফর্মার আয়ান। জমাতে সোম বেস্ট পারফর্মার আশিফা হুজুর দিলেন। জমাতে আউয়াল বেস্ট পারফর্মার দানিয়াল আবার আয়ো।
এইগুলা ছিল আমার ব্যক্তিগতভাবে ঘোষণা করা অ্যাওয়ার্ড। আর আমি যে এক্সাম হবে এইভাবে আমি আমি শুরু থেকে যেভাবে দিয়ে আসতাম সেইভাবে আমি আমার ব্যক্তিগতভাবে মক্তব থেকে পক্ষ থেকে দেওয়া হবেই, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি দিয়ে থাকি এইভাবে অ্যাওয়ার্ড ছাত্র উৎসাহিত করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহু ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে সামান্য এক মিনিটের মধ্যে স্বাগত বক্তব্য রাখবেন এই সেন্টারের শিক্ষক মৌলানা শাকিল আক্তার স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় যেহেতু সীমিত, কোনো আয়াত হাদিস পড়ছি না, ডাইরেক্টলি আমার বক্তব্য চলে যাচ্ছি, লেকচারে চলে যাচ্ছি। তো উপস্থিত আমার সম্মানিত গার্জেনবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা আজকে এখানে উপস্থিত হয়েছ। আজকে মার্কশিট বিতরণী প্রোগ্রাম এবং প্রাইজ বিতরণী প্রোগ্রাম এবং তৎসঙ্গে ফাইনাল প্রোগ্রাম ছিল। তো যতদূর সম্ভব আমরা বেস্ট লেভেল প্রোগ্রাম করার চেষ্টা করেছি, যদিও আমরা যেভাবে চেষ্টা করেছিলাম সেইভাবে পারিনি।
ইনশাআল্লাহ ভবিষ্যতে তোমরা যদি সবাই আমাদেরকে সাপোর্ট করো, সহযোগিতা করো, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। তোর সঙ্গে আমি যেহেতু গার্জেন গার্জেনরা আমার এখানে উপস্থিত আছেন, ওদেরকে ধন্যবাদ যে ওরা যেভাবে জেনারেল শিক্ষায় ওদের ছেলেমেয়েদেরকে নিয়ে নিয়ে যান এবং নিতে আসেন, ঠিক তেমনিভাবে এই দিনী শিক্ষা অর্জন করানোর জন্য দিনী শিক্ষা অর্জন করানোর জন্য তারা তাদের ছেলেমেয়েকে ছেলেমেয়েদেরকে মক্তবের ক্লাস শুরু হওয়ার আগে নিয়ে আসেন এবং শেষ হওয়ার পর নিয়ে যান। আমি রিকোয়েস্ট করছি, মোবাইল বাচ্চাদেরকে দেওয়ার আগে বারবার ভাববেন বা সিলেক্টিভ টাইম মেনশন করবেন, যাতে করে আপনার বাচ্চা এই সুশিক্ষা অর্জন করতে পারে। আপনারা এখন হয়তো জিনিসটাকে অত স্মার্টলি নিচ্ছেন না, কিন্তু এর নেগেটিভ কনসিকুয়েন্সেস আপনার ভবিষ্যৎ দেখতে পাবেন যে আপনার ছেলেকে, আপনার মেয়েকে মোবাইলে রেস্ট্রিকশন না আনার জন্য কতটুকু ক্ষতি হয়েছে। এজ এ গার্জেন হিসেবে আজকে আপনি দুনিয়াতে আছেন, কালকে চলে যাবেন, কিন্তু আপনি এটা কেয়ার রাখতে হবে। আপনার বাচ্চা যদি আপনার কেয়ারলেসের অভাবে যদি বাচ্চা নষ্ট হয়, এর সম্পূর্ণ লাইবল সম্পূর্ণ আপনাকে নিতে হবে। হ্যাঁ, আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, লয়ার বানান, আইএস অফিসার বানান, আইপিএস অফিসার বানান, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনার ছেলের ভিতরে যদি দিন এবং দিন যদি না থাকে, তাহলে এর জন্য আপনাকে অবশ্যই জবাবদিহি হতেই হবে, জবাব দিতেই হবে, জবাব দিতেই হবে। আর যদি এ দিন দিন নিয়ে সে চলে যায়, আইএস অফিসার হয়, আইপিএস অফিসার হয়, কোনো প্রবলেম নেই, সে সৎ এবং সততার সঙ্গে থাকতে পারবে। আর যেহেতু সময় সীমিত, লেকচার বেশ লম্বা করছি না, এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বার্ষিক প্রতিবেদন আমরা লিখিতভাবে উপস্থাপন করার কথা ছিল, কিন্তু সময় একদম সংকীর্ণ, তাই আমি সামান্য দু এক মিনিটের ভিতরে সমাপ্ত করব। আমরা এই আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টার সেটা করার উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে একবারে ছোট বয়সে থাকতেই তাদেরকে ইসলামী জ্ঞানে জ্ঞানী করে এবং ইসলামী ইসলামী সংস্কৃতি সংস্কৃতির মাধ্যমে তাকে গড়ে তোলার জন্য আমরা এই সেন্টারটি করেছি। আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টার সেটা হচ্ছে একটি ইউনিক কোচিং সেন্টার। আমাদের এখানে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয় এই ট্রেডিশনাল, আমরা আমরা এই আগের থেকে যেভাবে চলে আসছে মক্তবের মধ্যে, যেমন একটি ছাত্রর কলিমা তৈয়বা থেকে শুরু করে ঈদের নামাজ, জানাজার নামাজ ইত্যাদি যাতে সে ক্লাস দুয়েমের ভিতরে শিখে নিতে পারে। যদি আমরা সেটাকে বাগ বাগ করে বিভিন্ন ক্লাসে পাঁচ ছয়টি ক্লাস বানাতাম তাহলে সময় অনেক সময় লাগতো এবং ছাত্ররা, শহরাঞ্চলের ছাত্ররা অনেক সময় দেখা যায় সে এখানে আসে এক বছর দুই বছর, তারপরে সে অন্যত্র চলে যায়, তখন তার মক্তবের পড়া ইনকমপ্লিট থেকে যায়, কমপ্লিট হয় না। সেটার দিকে লক্ষ্য করে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে কলিমা তৈবা থেকে জানাজার নামাজ পর্যন্ত পূর্ণ শিক্ষা দেওয়া। তারপরে হচ্ছে সূরায়ে ফিল থেকে হামদু থেকে ফিল থেকে হামদু পর্যন্ত নামাজে যেগুলি প্রয়োজন সেগুলি আমরা পূর্ণাঙ্গ শিক্ষা দেওয়া। তারপরে আমাদের মাসলা মাসাইল যেগুলি যেগুলো আছে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সেইগুলির উপরে বিশেষ গুরুত্ব দেওয়া। এই এই বিবেচনা সামনে রেখে আমরা এই মক্তব নিয়ে আগ বাড়ছি। আমরা সেটাকে এইভাবে করছি না যে এই ক্লাসে চারটি সূরা, এই ক্লাসে তিনটি সূরা, অন্য ক্লাসে আরো দুইটি সূরা। আমরা ক্লাস ওয়ানে যে পড়ছে তাকেও আমরা আলাম সূরা ফিল থেকে হামদু পর্যন্ত শেখাচ্ছি, চারমে ছাত্রকেও শেখাচ্ছি, লগে তার সূরা ইয়াসিন বা অন্যান্য গুরুত্বপূর্ণ সূরা যেগুলি সেগুলি মশ করারও আমরা উদ্যোগ নিয়েছি বা করাচ্ছি। এখন যেহেতু সময় একদম সংকীর্ণ, এখন আমি আমাদের গার্জেনদের পক্ষ থেকে অভিমত পেশ করার জন্য অনুরোধ করছি। প্রথমে অনুরোধ করছি অ্যাডভোকেট সাহেব, সর্বপ্রথম তিনি অভিমত দুই মিনিটের ভিতরে ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা এখানে সবাই এসেছি অনেক কর্মে শহরে, কিন্তু শহরে এসে আমরা আমাদের বাচ্চাগুলারে পড়াশোনার জন্য অনেক কষ্ট ভোগ করেছি যে এখানে কোনো মসজিদ নিয়ারেস্ট না পাওয়ার জন্য। কিন্তু একদিন আমার মুস্তাফিজুর মেসাব আমাকে বলেছেন যে আমরা আল-ফাতাহ একটা ইনস্টিটিউট খুলেছি। তখন আমরা এটা শুনে অনেক আনন্দিত হলাম যে আমরা একজন মেসাব আমরা রাখতাম, ওনারে বেতনও আমরা দিতাম যথেষ্ট, কিন্তু একলা উনি পরিবেশটা বাচ্চা পাইতো না, উপযুক্ত শিক্ষাটাও পাইতো না। তো আমরা এখানে পাই আমরা খুশি, আমরা বাচ্চা দিছি এখানে। এবং এখানে দিয়া আজকে যে বৎসর অনুষ্ঠান হইয়া আমরা যোগ হইয়া আমরা যেগুলা দেখতে পেয়েছি অনেক আনন্দিত হয়েছি যে এখানে বাচ্চাগুলা সবরে পুরস্কার দেওয়া হয়েছে, উৎসাহিত করা হয়েছে। কারণ সব তার প্রথমেই আমরা মুসলিম, আমরা ইমান এনেছি আল্লাহর কাছে উপর, কিন্তু মুসলমান হিসাবে প্রথম হলো শিক্ষার প্রয়োজন, জানার প্রয়োজন। আজ যে উস্তাদে শিক্ষা দিয়েছেন কিন্তু উনি তার নিজের জানাজার নামাজটা তিনি পড়তে পারবেন না। তাই আমরা আজকে আপনারা যে বাচ্চাগুলো আছেন সব আমরা গার্জিয়ানের উচিত, কারণ এরাই আমরা দেশের ভবিষ্যৎ, এরা আমরা ইসলামরে ঠিক রাখতে রাখার জন্য। কারণ এই বাচ্চাগুলা যদি সঠিকভাবে হয় না তে এই ইসলাম যে সমাজটা সুন্দর হইতো না, আর ইসলাম সমাজ যে সময় সুন্দর হইব না, ইসলামের উপরে আল্লাহ থেকে গজব আইব। তাই এখানে আপনারা যেটা নিচ্ছেন এটা যথেষ্ট ভালো লেগেছে এবং এইরকম আমরা সোসাইটির মধ্যে থাকা উচিত। আজকাল প্রাইভেট স্কুল বার হয়েছে, সময়ের অনেক জোয়াইছে, যেগুলোর জন্য বাচ্চাদের পড়াশোনার কোনো সুযোগ সুবিধা হয়ে যায় না। আমরা পেয়েছি, তাই এখানে আনন্দিত হয়েছি। আর সময় সংকীর্ণতার জন্য আমি আর লম্বা করতে চাচ্ছি না, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এখন আমাদের মক্তবের সেন্টার ইনচার্জ মৌলানা শাহাদত হোসেন সাহেব সামান্য বক্তব্য রাখেন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. وقال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم والمسلمة. ইলিম তলব করা প্রত্যেক আপনার নরনারী সবর উপরে ফরজ, কিন্তু এই জায়গার মধ্যে আমরা সবে আমরা মক্তবর শিক্ষা যেটা দেন, এটা আমরা হরুতারে বা চিন্তরে আমরা কিতা করতাম, পূর্ণভাবে আমরা শিক্ষা দিয়ে দিতাম। এই শিক্ষা যদি আমরা পূর্ণভাবে দিতে আমরা যদি কমি না করি, তাহলে খাইল কিয়ামতর দিন আমরা মা বাবা ধরা পড়বো আল্লাহ কাছের কাছে। এর কারণে আমরা এই এলাকার মধ্যে বা ই আমরা হাইলাকান্দির মধ্যে দেখি আর আল্লাহর হুকুম আমরা এই পূর্ণ হিসাবে সবেও খেয়াল রাখতরা, অথচ আমরা হরুতারে কিলা ভালো মানুষ বানানি যায় বা আমরা ভবিষ্যৎটা হরুতার ভালো কিলা হয়, এর কারণে সবে কিতা খতরা মেহনত খতরা। ইনশাল্লাহ আপনারা যারা সহযোগিতা করছেন, আর আমিও আমার এই আল-ফাতাহ ইসলামিক কোচিং সেন্টার খুলছি প্রথম তিন উস্তাদ লইয়া, কিন্তু এরপরে আমি বাইচেন দেখতরা কতজন, কিন্তু এরপরে আমি আরো তিনজন বাড়াইছি, ছয়জন উস্তাদ রাখছি। কিতা আসলে ও কারণে রাখছি যাতে এই বাচ্চা নকলেরও যদি ফোড়ানি লাগে, আর আমরা তিনজনে যদি আমরা চলার বুঝ যদি আমরা আমরা যদি খালি চলবার লাগে আমরা যদি চাইতাম তাহলে পারলাম হয়, কিন্তু আমি এটা চাইছি না। আজকে মা বাবায় সবে দিলাইছুন আমার হাত তুলিয়া ইটা বাচ্চাই নকল, আর এটা বাচ্চাই ইসলামিক পড়ার মধ্যে যদি খালি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বা আমরা গলতির কারণে যদি সৰুতা পিছে পড়ইন, তাহলে দেখা যায় আল্লাহ পাকর কাছে নিজে দৌড়া খাইমু। এর কারণে আমি চাইরো বাই আটিয়া ইনশাআল্লাহ আপনারা তো দেখতাম আমরা স্টাফ সব উপযুক্ত আমি চাইয়া চাইয়া আনছি, আর আপনারাও দোয়া দিতা, আর ইনশাআল্লাহ আপনারা আরো চেষ্টা করতা এই জায়গার মধ্যে ছাত্র আরো আনি দিতা, মানে কিছু চারিদিকে আলোচনাও করবা কিতার লাগি যত ছাত্র আজকে আমরা কাছ থেকে যদি এই বাচ্চারা যদি ফড়িয়ে যায়, তাহলে আমরা মরার বাদে একবার হাত তুলিয়ে দোয়া করবা আমার উস্তাদ হলা মারা গেছুন, আখতাও একদিন তারা যদি বড় বড় ওভারসিয়ার ইঞ্জিনিয়ার আরো ডাক্তার উক্তর হইন, কোনোদিন আখতাও উড়াই দিব অমুক মেসাবর কাছে পড়িছিলাম, অমুক মেসাবে পড়াইছুন, আল্লাহ তান জিন্দি তান কবরের হালতটা ভালো করুন, ওরকম বাচ্চা যদি একবার দোয়া করো অন্তরে যদি কয়, তাহলে আমরা ওটা হইল মেন ভবিষ্যৎ। আর মা বাবার লাগে তো করবার লাগে আমরা তো মা বাবার আওলাদর হক যতটুকু মা বাবার চেষ্টা করতে ইনশাল্লাহ আমরাও ওলা চেষ্টা করি, আর আল্লাহ আমরা মেহনত কবুল করতে আর আপনারারও মেহনত কবুল করুক। আমি ওখানে রাখলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي ولولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق، ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذرية، ربنا تقبل دعاء. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, তোমার শাহী মহলের মধ্যে ইয়া আল্লাহ, আয় আল্লাহ, নাবালিকা বাচ্চা নকল লইয়া ইয়া আল্লাহ, এমন এক মহফিল সামনে লইয়া ইয়া আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চা নকল লইয়া তুললাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা হাজিরান মজলিসে সবর গুনাহ খাতারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা জিন্দগির মধ্যে যা কসুর করছি সমস্ত মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা জানিয়া অজানিয়া যা কিছু গুনাহ খাতা করছি তা মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতদিন দুনিয়ার মধ্যে রাখো ইমানের সহিত রাখি ইয়া আল্লাহ, আর যেদিন দুনিয়া থেকে নিতাই গিয়ে ইয়া আল্লাহ ইমানের সহিত আমরা খাতিমা বিল খয়র খান করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, উম্মতে মুহাম্মদ সবরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই মহফিলের সবর মাইবাজিরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আস্তা বিশ্বের মুমিন মুসলমান ভাই বোনদের মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা সামনে পবিত্র রমজান শরীফের রোজা আমরা সহি শুদ্ধ হয়ে দরবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খাস করে ইয়া আল্লাহ আমরা ইতা বাচ্চাইন তারা কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তারা মা বাবার লাগে সদকা জরিয়া বানাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরা দুনিয়া আখিরাতের হায় আল্লাহ বালাই খান নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মহফিলের মধ্যে কত কত জাত বেমারি দিবে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কত কত জাত দোয়ার লাগে কইছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সবর হালতের মধ্যে তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই মেহনত রে ইয়া আল্লাহ, আমরা এই সিন্নিরে তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই আল-ফাতাহ, আয় আল্লাহ, আমরা এই সেন্টারটা কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এখানে একমাত্র লিওজিল্লাহ হিসাবে তোমারে ফাইবার লাগে আমরা করি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আগর নবী নবী হলে ইয়া আল্লাহ, এটা মেহনত করে করে গিয়া করছেন দেবে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা তো ফারিয়ে না, আমরা ওই হিসাবে আল্লাহ করি আর আমরা এই কবুল করো ইয়া আল্লাহ। ونفوض أمري إلى الله إن الله بصير بالعباد. آمين آمين برحمتك يا